আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আমিও ভালো আছি। সকালে প্রচুর কুয়াশা ছিল, আসলে কাজের জন্য দেখাতে পারি নাই। তো এখন এই যে পড়াতে চলে যাচ্ছি। বাসাতে হচ্ছে ইট হচ্ছে একটা পিকেটগুলো ভাঙাচ্ছে, তো গিয়ে আপনাদের অবশ্যই দেখাবো। তো এখন সিফাতকে যাই পড়ায় আসি, তাহলে ভিডিওটা দেখতে থাকুন আর সারাদিন কী কী করি।
এখানে এসে যেহেতু বাড়ির কাজ সামনের সপ্তাহে শুরু হয়ে যাবে, এই জন্য এখানে ইট ভাঙিয়ে নিচ্ছে, মানে ইট ভাঙানোর লোক আসছিল, মেশিন দিয়ে তারা ভাঙতেছে। এখানে প্রায় 10,000 পিকেট ইট ছিল, হ্যাঁ, প্রায় মানে 4 ভাগের 1 ভাগ মাত্র হয়েছিল। ইটগুলো খুব সুন্দর করে ভেঙে দিচ্ছে। আসলে ইটে পানি পরিমাণটা মানে খুব সুন্দরভাবে 2 দিন ধরে পানি ভিজে রাখছিলাম, এজন্য খোয়াগুলো বেশ সুন্দর হয়েছে। তাছাড়া যদি ইটে পান মানে শুষ্ক থাকে ইট যদি, তাহলে মানে গুঁড়ো গুঁড়ো ভাব বেশি হয়। তো আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে ইট কি ভেজানো ঠিক হয়েছে কিনা, তো তারা বলছিল যে হ্যাঁ। এখানে হচ্ছে আম্মু মাথায় মেহেদি নিবে, তাই আমাদের গাছের মেহেদি নিচ্ছে। তো আমাদের এই গাছের মেহেদির রংটা খুবই সুন্দর হয়, খুবই কালার আসে, খুবই ভালো কালার, এজন্য আম্মু বেটে নিচ্ছে, আম্মুর মাথায় নিবে। তো আজকে রান্না করছিল আম্মু ফুলকপি, এখানে ছিল চাল কুমড়া আর বড়ি দিয়ে বেগুন ছিল, দিয়ে মাছ রান্না করবে, ইলিশ মাছ রান্না করবে আজকে। আম্মুর হাতে ইলিশ মাছ রান্নাটা অনেক মজা হয়, বেশ মজা লাগে আমার কাছে। আর এখানে বোম্বাই ডাগিতে ছোট মাছ পুরপুরা করবে। তো দুলাভাই চলে আসছে ঢাকায় থেকে, এই যে আমরা বেরিয়ে পড়লাম। আজকে ডেস্টিনেশন ছিল সারাঘাট। তো ভাইয়ার সাথে তো সেভাবে সারাঘাটে যাওয়া হয় নাই, ভাইয়াও যায় নাই। তো বলতেছিল যে চলো সারাঘাটে যাওয়া যাক। যদিও সকালে নীলাই আসছিল আমাদের বাসাতে, তো নীলাইকে বলছিলাম যে আজকে সারাঘাটে গেলে কেমন হয়। যেহেতু সারাঘাটের ওইদিকে রাস্তায় প্রচুর ধুলা থাকবে, তাই সবাই মাস্ক পরেছিলাম, আপনারা কিছু আমার মনে করেন না। তাছাড়া মাস্ক পরা উচিত, যেহেতু রাস্তাতে প্রচুর ধুলাবালি থাকে, আর মাস্ক পরলে সেটা আর কি সেফটি থাকে সব কিছু। তো পেছনে নীলয় ছিল, লিজান ড্রাইভ করতেছে। আর দেখতে দেখতে যে খানকা শরীফ পার হচ্ছিলাম। তো এখানে হচ্ছে ইসালে সওয়াব হয়, মানে ইসালে সওয়াব মানে আমরা তো জানি, সবাই জানি পাকশিতে এটা বড় মাহফিল হয় আর কি। আপনাদেরকে এবারকে দেখাবো বিস্তারিত। তো দেখতে দেখতে সারাঘাটে চলে আসছি আমরা। এই যে এই সারাঘাট মানে বটগাছ থেকে সোজা আসলেই সারাঘাট। তো সারাঘাটে আগে বালু উত্তোলন করা হতো, এখনও হয়, তবে আগের থেকে কম।
তো ওরা আগে চলে আসছিল, আমরা পেছনে ছিলাম, যার জন্য বললাম যে তোরা পেছনে যা আর আমি সামনে যাই, যাতে তাহলে দেখতে পারবেন আপনারা ওদেরকে। লিজান বারবার হেডলাইট অন অফ করতেছিল, সিগন্যাল দিতেছিল, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আজকে যেহেতু শুক্রবার, তো যার জন্য প্রচুর লোক ছিল সারাঘাটে, এমনিতেই প্রচুর লোক হয়। আর সূর্যটা এখন অস্ত যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। পড়ন্ত বিকালে সারাঘাটে মজাই আলাদা, মানে বেশ ভালো লাগে। আর আমার কাছেও বেশ ভালো লাগে সারাঘাটে, বিশেষ করে গরমের দিন আরও বেশি ভালো লাগে, কারণ গরমের দিনে এখানে প্রচুর বাতাস থাকে। যেহেতু শীতকাল আর রোদটাও খুবই দরকার ছিল। রোদ যদিও অস্ত চলে যাচ্ছে, মানে শেষ আকাশে এখনই ডুবে যাবে, এই জন্য দেখতে বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছিল আসলে আমি বলবো যে এটা গরিবের সেন্ট মার্টিন, যেহেতু সারাঘাটটা আর কি সে সেন্ট মার্টিন মতো ফিল দেয়, কারণ সেন্ট মার্টিনে হচ্ছে কোরাল আছে আর এখানে হচ্ছে পাথর। সারাঘাটে প্রচুর পাথর আছে, নিচে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর খুবই ভালো লাগতেছিল। সূর্য এখন অস্ত যাবে, তো আমি আর ভাইয়া দাঁড়াইছিলাম আর লিজান ভিডিও করে দিচ্ছে আর কি। তো আমার থেকে লিজানই হচ্ছে ভালো ভিডিও করতে পারে, ভিডিও সুন্দর করে ছবি মেক করতে পারে, নীলিও বেশ সুন্দর পারে। আসলে আমি সেভাবে প্রফেশনাল না, মানে ছবি বা ভিডিও করতে, বাট আলহামদুলিল্লাহ শিখে গেছি, কারণ ভালো না করলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো না, এই জন্য আর কি আমি সুন্দরভাবে শিখে নিচ্ছি আর কি। আয়ত্ত প্রায় হয়ে আসছে মোটামুটি। তো যাই হোক, এখানে গল্প করতেছিলাম আমরা সবাই, মানে সবাই মিলে। তো এখানে হলুদ পাঞ্জাবিওয়ালা, আমার হাসি বের হয়ে গেল, সরি। এই হলুদ পাঞ্জাবিওয়ালা নতুন হয়তো বাইক কিনেছে, তো যার জন্য সে বুঝতে পারছিল না, পালসার হোন্ডাটা একবারে নিচের দিকে ঠেলে মারতেছিল, মানে পড়ে যেতেছিল, আর একটু হলে পড়ে যেত। তো এখানে নামাটা খুবই রিস্কি ছিল। যাই হোক, আমি বলতেছিলাম যে ভিডিও করার দরকার নাই, তাও হচ্ছে লিজান ভিডিও নিছে। তো এখানে হচ্ছে আমি হয়তো ছবি তোলার জন্য তাকে বলেছি, সে ভিডিওর মধ্যে ছবি নিয়েছিল, মানে স্লো মোশন নিছে আর কি। তো যাই হোক, ভিডিওটা সে করতে পারে নাই। এই যে নিচে আমি নেমে গেছি। আসলে উপর থেকে সারাঘাটের ভিউটা অসাধারণ লাগে। এবছর এইদিকে পানি অনেকটাই শুকিয়ে গেছে, বাট প্রত্যেকবার আর কিনারে পানি থাকে। তো এবার চর এইদিকে পড়েছে আর ওইদিকে দেন পানি প্রচুর কাছে ছিল।
আমি বলতেছিলাম যে আজা আজা চলে আসো তোমরাও। আমি নিচে চলে গেছিলাম ফার্স্টে, সবার প্রথমে এদের সবাই নেমে গেছে। তো বলতেছিলাম যে সূর্যের এইদিকে মানে আপনাদেরকে দেখানোর জন্য, মানে আমার যারা ভিউয়ার্সরা আছেন, আসলে আমাদের পাকশিতে সব কিছু মানে ঘোরার জন্য আর কি একটা বেস্ট জায়গা। যেহেতু আমি আসলে নিজের জায়গা মানে এখানে আমার বাসা, এই জন্য আমি বলবো না। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন পাকশির নাম অনেকেই শুনেছেন। আমি খুবই গর্বিত, মানে আমার আশেপাশে এত সুন্দর সুন্দর স্পট আছে যে মন খারাপ থাকলেও এখানে গেলে বসলে আসলে মন ভালো হবে, এটাই স্বাভাবিক। আমি যে পাথরগুলোর কথাই বলতেছি, সারাঘাটে প্রচুর পাথর আছে, যদিও যখন বর্ষা আসে তখন সব কিছু ডুবে যায়। তাছাড়াও এই সারাঘাটের প্রচুর পাথর, যার জন্য আমি সেন্ট মার্টিনের কথা বললাম। সেন্ট মার্টিনের যেমন কোরাল থাকে প্রচুর, তেমনি সারাঘাটেও প্রচুর পাথর আছে। এই জন্য বললাম যে এটা গরিবের সেন্ট মার্টিন। তো এখানে আমি আর লিজন যাচ্ছি, লিজন বলতেছিল যে আমাদেরকে দেখাই, তা আমি বেশ মজা করতেছিলাম ওর সাথে, বিভিন্ন ধরনের পোস্ট দিতেছিলাম। পেছনে ভাইয়া ছিল, আর নীলয় আর উৎস হচ্ছে, আর ওইদিকে ছিল, তারাও ছবি উঠতেছিল নীলয়ের ফোন দিয়ে। তো আমি এক একটা সময় এক একটা পোস্ট দিতেছিলাম। বেশ মজা হয়েছে আজকে, অনেক ভালো লেগেছে। অনেক দিন পর ঘোরাঘুরি হলো, ধন্যবাদ ভাইয়াকে। আসলে ভাইয়া ছুটি পেয়েছে যার জন্য চলে আসছে, আর ঘুরতেছিলাম। আমাদের বাসাতে আসছিল ভাইয়া, আসলে সেভাবে ভিডিও নেওয়া হয় নাই। এই মানে নদীর তীরে নৌকাটা বেশ সুন্দর লাগছে, জমে গেছে একবারে। তো এই নৌকা করে মানুষজন এই পার থেকে ওই পারে যাচ্ছিল। তো উনি হচ্ছে কার্টুনের মতো ভয়েস দিতেছিল, যেটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো আমি সুন্দর ছিলাম আর সেটাই হচ্ছে মিমিক্রি করতেছিলাম তার সঙ্গে। এই পাথরের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এইটুকু পুরোটাই হচ্ছে পাথর আর দেন পানি। আসলে বর্ষাকালে যখন পানিগুলো পাথরের উপরে পড়ে বেশ সুন্দর লাগে। তো আমাদের এখানে ঘোরাঘুরি করা শেষ, আমরা এখন চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। আর এদিককার রাস্তাঘাট তেমন একটা ভালো না, মানে বালিতে ভরা, এই জন্য মানে আলো থাকতে থাকতে যাওয়াটাই বেটার। আপনারা অবশ্যই যারা সারাঘাটে যান নাই, আমার যারা ভিউয়ার্সরা আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই একবার হলেও সারাঘাট ঘুরে আসবেন। তো আমি এই যে উঠে গেলাম, চলে যাচ্ছি। এখন চলে আসলাম সেই মানে ইপিজেটে। আমরা আসলে চা খাইলে এখানে আর না হলে নতুন হাটে খাই, এই জন্য ওখানে কোনো কিছু খেলাম না।
তো চায়ের বাড়িতে চলে আসলাম, চায়ের বাড়ি অ্যান্ড কফি শপে। তো এখানে মটকা চাটা বেশ ভালো লাগে, ভাইয়া যেহেতু আসছে, তো ভাইয়া ট্রাই করে না, এই জন্য ভাইয়াকেও নিয়ে চলে আসলাম এই জায়গাতে। আসলে একটু এখানে একটাই সমস্যা যে অনেকক্ষণ সময় লাগে, প্রায় আধা ঘন্টা আগে বলছি, তারপরে এই যে চলে আসলো আমাদের মটকা চা। আমার কাছে এভারেজ লাগছে মটকা চাটা, আর একটু সুন্দর হলে বেশ ভালো লাগতো। আমি বলবো না যে 100-তে 100, আমি 100-তে বলবো যে 70 এভারেজ ছিল চাটা। আমি এর আগে মটকা চা অনেক জায়গায় খেয়েছি, হিটটা আমার কাছে একটু কম লেগেছে, আর পোড়া পোড়া ভাবটা একটু বেশি হলে বেশ মজা লাগতো। যাই হোক, পাকশিতে যে মটকা চা পাওয়া যাচ্ছে এটাই অনেক কিছু আমার কাছে। তো বেশ মজা করে চা খেয়ে নিলাম। এই যে আমি বললাম যে আমাকে একটু দেখাও, আর চাটা দেখলে বুঝতে পারবেন চার কালারটা জোস ছিল। তো আমি এই যে বাইট নিলাম, মানে আমার কাছে মজাই লেগেছে, কিন্তু মটকা চা আর একটু বেটার হলে আমার কাছে ভালো লাগতো। যাওয়ার পথে এই যে একটা কফি শপ, মানে রেস্টুরেন্ট টাইপের, সেনাবাহিনী নিয়ন্ত্রণে। আমি আপনাদেরকে দেখাবো এখানকার ডিম প্যাটিস নাকি অনেক সুন্দর, আমি যদিও খাই নাই, আমার মামাতো ভাই বলল। তারপরে নানির বাসাতে চলে আসছি। এই যে মামাতো বোন, তোকে বলতেছিলাম যে কোথায় গিয়েছিল, তো খালামণির বাসায় গেছিল, কি খেয়েছে না খেয়েছে সব কিছু মানে আর কি বলতেছে। আর খালাতো বোনের মেয়েকে সে খুব যত্ন কেয়ার করে রাখে, এই জন্য বারবার সেখানে যেতে চাই। আসলে ও ছোটো বাবু পাইলে ওর খুবই ভালো লাগে, তাদেরকে নিয়ে খেলা করতে সে খুবই লাইক করে, এই জন্যই সে ছুটি পাইলে আর কি খালামণির বাসাতে চলে যায়। আজকেও গিয়েছিল, শুক্রবার যেহেতু ছুটি ছিল এই জন্য ওখানে গিয়েছিল। আমি বলতেছিলাম যে এই মাছগুলো কি মরে গেছে কিনা, তো দেখলাম যে না, এটা হচ্ছে বড় মামার মেয়ে। তো আসলে একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, পায়ে ব্যথা পেয়েছে খুব, তো বসে বসে পড়তেছে। তারপরে বাসাইতে চলে আসলাম। এখানে হচ্ছে নানুর হাতের মাংস ছিল, মানে আমি খাবো আর কি, নানি পাঠাইছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।